আজ মহান মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের পাশাপাশি ভারতেও এই দিনটা বাঙালিদের মধ্যে বিশেষ একটা দিন। আমাদের প্রিয় একজন অতিথি সাংবাদিক গৌতম লাহিড়ীকে একুশে ফেব্রুয়ারির প্রসঙ্গ নিয়ে আমরা প্রথম কথা শুরু করব। গৌতম দা, আপনার আপনাকে আমার অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ। প্রথমেই একুশে শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম। এবং এটা কেবলমাত্র অবশ্যই বাংলা ভাষার জন্যই আজকে মাতৃভাষা আন্তর্জাতিক আহ, মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি হয়েছে। ফলে ভারতে কেবলমাত্র বাঙালি নয়, যার যা মাতৃভাষা সেই ভাষায় তারা সেটাকে উদযাপন করার চেষ্টা করছেন আর কি। তো নিঃসন্দেহে দিনটা গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের রাজনীতিতে এই দিনটি একটি সন্ধিক্ষণ। ওটা বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এই একুশে ফেব্রুয়ারি। যে ছাত্র আন্দোলন, সফল ছাত্র আন্দোলন, এবং যে ছাত্র আন্দোলনের পরিণতিতে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, বিশ্বের আর কোথাও এর নজির নেই।
এবং এই একুশে ফেব্রুয়ারি পুরো বিষয়টা ছিল একটা অসাম্প্রদায়িক বাঙালির যে সাংস্কৃতিক বিপ্লব, সফল একটা বিপ্লব, সেটা একটা আন্দোলন। এই প্রথম আমরা বাংলাদেশে এই অসাম্প্রদায়িক শহীদ মিনারটাকে শহীদ মিনারটাকে প্রথম দেখলাম সরকার প্রধান এবং বিরোধী দলের পক্ষ থেকে সেখানে দাঁড়িয়ে মোনাজাত করা হয়েছে। এই বিষয়টা কোনো প্রতিক্রিয়া তৈরি করে আপনাদের মাঝে?
না, এটা তো বাংলাদেশের মানুষের মধ্যেই প্রতিক্রিয়া। বাংলাদেশের এমন কতগুলি উৎসব যেটা সকলের উৎসব, বাঙালি জাতির উৎসব, সেটা যেমন একুশে ফেব্রুয়ারি তেমনি পয়লা বৈশাখ। এই দিনগুলি কখনোই কিন্তু কোনো একটি বিশেষ ধর্মের জন্য এটা চিহ্নিত নয় বা স্বীকৃত নয়। আমার মনে হয় যাদের এ বিষয়ে জ্ঞানগম্যি কম আছে, আমি বলবো ইতিহাস যারা কম পড়েছেন, অনেকেরই লেখাপড়া কম হয়েছে শুনেছি, এই কারণে হয়তো তাদের ক্ষমা করা যেতে পারে। আমার মনে হয় ভবিষ্যতে ভুল শুধরে নেবেন তারা।
বাংলাদেশের নতুন মন্ত্রিসভা আপনি কিভাবে দেখছেন, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী?
না, আমার কাছে তো প্রথম মনে হয়েছে যে নিঃসন্দেহে আমি সেই নিয়ে একটা লেখাও লিখেছিলাম ভারতের আহ, জায়গায় সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে আমি সাধারণভাবে বোঝানোর জন্য লিখেছিলাম যে ইউনূসের ছায়া এই মন্ত্রিসভায় আছে এবং সেটার বড় প্রমাণ ফজলুর রহমান, যিনি এই সরি খলিলুর রহমান, যিনি আর কি তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, একই সঙ্গে তার একদিন আগে একজন ক্যাবিনেট সচিব নিযুক্ত হয়েছেন গনি সাহেব, যার রাজনৈতিক ভাবাদর্শ সম্পর্কে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানেন, চেনেন, আমাকে বলার কিছু নেই। ফলে ইউনূস তার নতুন মন্ত্রিসভায় তার ছাপ রেখে গেছেন এবং সেটা তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছেন। আমার মনে হয় যেটা লন্ডনে হয়তো সেটা স্থির হয়ে গিয়েছিল, যে কারণে লন্ডনের বৈঠকে খলিলুর রহমান গিয়েছিলেন, তিনি ছিলেন সেখানে। তবে ভবিষ্যতে যদি কোনো এরকম ধরনের কোনো পাওয়ার ট্রান্সফার হয়, সেক্ষেত্রে এদের একটা ভূমিকা থাকবে। এবং সকলেই জানেন যে আমেরিকার সঙ্গে যে চুক্তিগুলো হয়েছে, এই চুক্তিগুলোতে খলিলুর রহমানের একটা প্রধান ভূমিকা আছে। ফলে এই ক্যাবিনেটটা বাকি ক্যাবিনেটের অন্য অনেক সদস্য পোড় খাওয়া, অনেক দিনের লড়াকু সংগ্রামী নেতা তারা স্থান পেয়েছেন, নতুন অনেকে স্থান পেয়েছেন, এটাও ঘটনা, সেটা ঘটনা। কিন্তু যারা বাংলাদেশের পররাষ্ট্র নীতি নির্ধারণ করবেন, ফলে তাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ এই খলিলুর রহমানকে দেওয়াটা এখন ভবিষ্যৎ বলবে, এটা আগাম আমরা সন্দেহ প্রকাশ করছি, কিন্তু এটা ঘটনা যে তার তো মতবাদ সবকিছু স্পষ্ট এবং জানো যে তুমি নির্বাচনের আগে তিনি আমেরিকায় ঘুরে এসেছেন, তিনি আমেরিকায় ছিলেন, তার আগে তিনি কাতারেও বৈঠক করেছেন, তার আগে তিনি বিমস্টেকের সম্মেলনের ফাঁকে ভারতের জাতীয় নিরাপত্তা তার সঙ্গে বৈঠক করেছেন, ভারতের নিরাপত্তা পরিষদের বৈঠকের জন্য তিনি দিল্লিতেও এসেছিলেন, যেখানে কিন্তু আমি জানি যে বৈঠকটা ওয়ান টু ওয়ান যখন হয় তখন সেখানে হাই কমিশনার রিয়াজ আহমদুল্লাহ ছিলেন না, তাহলে একান্তই কথা হয়েছে। এখন এইসব মিলিয়ে কেউ কেউ বলছেন যে ভারত আমেরিকার যৌথ, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অবশ্যই এটা পশ্চিমাদের স্বার্থ রক্ষা করার জন্য, কারণ এখনো এই মন্ত্রিসভা যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ভোটের আগে, নির্বাচনের আগে যে চুক্তি হয়ে গেল, বাণিজ্য চুক্তি, যেটা বাংলাদেশের গণমাধ্যমই বলছে এই চুক্তিটা বাংলা বাংলাদেশের স্বার্থ রক্ষা করবে না। এবং এই চুক্তি বিশেষ করে গতকাল সুপ্রিম কোর্টের রায় হওয়ার পরে, তারপরে তার আরো দশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া বাংলাদেশের উপর কি ধরনের প্রভাব পড়বে সেটা বাংলাদেশের মানুষ দেখবেন। এবং আরেকটা বড় কারণ তার সঙ্গে সঙ্গে ঘটেছে যে শেখ হাসিনা থাকাকালীন যে স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে রূপান্তরিত হতে চলেছিল, সেই পদ্ধতিটাকে কিন্তু স্থগিত করে দেওয়া হচ্ছে এবং সেটা তিন বছরের জন্য স্থগিত চাওয়া স্থগিতাদেশ চাওয়া হচ্ছে। অর্থাৎ বাংলাদেশকে এই স্বল্পোন্নত দেশ দেখতেই, মানে আমি বলবো ইউনূস সরকার তারাই করে গিয়েছিলেন ব্যবস্থা, তারই কন্টিনিউটি চলছে এবং তারাই ব্যবস্থাটা করে গিয়েছিলেন যে বাংলাদেশের উন্নয়নশীল হওয়ার প্রয়োজন নেই, স্বল্পোন্নত থাকলেই চলবে।
এই যে বাণিজ্য চুক্তি নিয়ে যে ওইখানে আদালতের যে অবস্থান আমেরিকাতে, ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে সেখানেও তো প্রভাব পড়বে এটা।
না, এক তিনি কালকে ট্রাম্প, আমি রাত্রিবেলায় গভীর রাতে তার প্রেস কনফারেন্সে শুনেছি, তিনি পরিষ্কার ভারতের চুক্তির ব্যাপারে একটা স্পষ্ট উত্তর দিয়েছেন। তিনি বলেছেন এটার মধ্যে ভারত পড়বে না। Modi is my good friend, ফলে তার সঙ্গে চুক্তি যেটা আছে সেটাই থাকবে। সেটা এই দশ শতাংশটা ভারতের উপর চাপছে না, এটা বাংলাদেশ সহ আরো অনেক দেশের উপর চাপছে। ফলে বাণিজ্যিক প্রতিযোগিতায় বাংলাদেশ আবার কিছুটা পিছিয়ে পড়লো আর কি।
অজিত না, না ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের গতকালকের যে সংবাদ সম্মেলন হলো সেখানে বাংলাদেশের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তোলার একটা বক্তব্য এসেছে, এটার বিস্তারিত আপনারা কি ব্যাখ্যা দেবেন?
ওই ব্রিফিংয়ে তুমি ট্রান্সক্রিপ্টটা ওই ওয়েবসাইটে অ্যাভেলেবেল, খুলে দেখতে পারো যে প্রশ্নটা আমারই করা, দুটো আমার নাম করে লেখা আছে যে গৌতম লাহিড়ীর প্রশ্ন, উত্তর দিয়েছেন গৌতম দা বলে। তো সেইখানে উত্তর আছে স্পষ্ট, যেটা রেকর্ডেড, যেটা ওই স্ক্রিপ্টে এখনো তুমি ওয়েবসাইট খুললেই পেয়ে যাবে আর কি, আমাদের ভারতের পররাষ্ট্র মন্ত্রী ওয়েবসাইটে। সেখানে আমি প্রথম প্রশ্নটা করেছিলাম যে আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করলো না, এবং অথচ ভারত সরকার তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী মোদী বার্তা দিলেন যে আমরা মানে প্রগতিশীল, গণতান্ত্রিক এবং একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে চাই। তা আমার প্রথম প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ ছাড়া এই অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে চাওয়ার অর্থ কি? তো সেটার উত্তরে তিনি বলেছেন যে আপনি একটু বলেছেন ইউ আর রাইট, আমাকে বলা হচ্ছে আপনি সঠিক কথা বলেছেন, আমরা অন্তর্ভুক্তিকালীনই চাই এবং অন্তর্ভুক্তিকালীনের বৃহত্তর অর্থ যদি কূটনৈতিক পরিভাষার মোড়কগুলোকে যদি খুঁড়ে ফেলো তাহলে তার মানে হচ্ছে আওয়ামী লীগের সহ চাই। আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে ভারত কোনো মনোভাব পরিবর্তন এখনো পর্যন্ত করেনি।
দ্বিতীয় প্রশ্ন তার সঙ্গেই আমার ছিল অতিরিক্ত প্রশ্ন হিসেবে, যে সব ধরেই নেওয়া যাচ্ছে যে নির্বাচিত সরকার হওয়ার পরে এই সম্পর্ক স্বাভাবিক হতে চলেছে, সেক্ষেত্রে যেটা ভালো বাংলাদেশের সঙ্গে যে ভিসা ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আবার চালু হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। সেইটা বলতে গিয়ে বলেছিলেন যে আমরা চাই বাংলাদেশের সঙ্গে একটা নির্বাচিত সরকার, তার সঙ্গে আমরা সম্পূর্ণ সহযোগিতামূলক সম্পর্ক গড়তে চাই এবং সেই সম্পর্ক নিয়ে বাড়ার জন্য যখন কোনো বৈঠক হবে তখন এই বিষয়গুলো আলোচিত হবে, অর্থাৎ ভিসা পদ্ধতি সরলীকরণ, পুনরায় মৈত্রী বন্ধন, মিতালি এক্সপ্রেসের মতো ট্রেনগুলো আবার যাত্রী ট্রেনগুলো চালু হওয়া, এবং এই বিষয়গুলো নিয়ে তখন ভাবা হবে। এবং যেটা তখন ওরা হয়তো প্রকাশ্যে বলেননি, তখন ব্রিফিংয়ে সেটা নেই, আমি পরে শুনেছি অন্যত্র অন্য সূত্রে, ঈদের পরে বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। আর এর মধ্যে বাংলাদেশ, দিল্লি এবং আগরতলা দুটি মিশন বা গুয়াহাটি, তারা সিদ্ধান্ত নিয়েছে ভারতীয়দের জন্য বাংলাদেশে তারা ভিসা দেবেন, ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করে দিয়েছে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বা বাইরে রেখেই কি উষ্ণ সম্পর্ক হবে মনে করেন আপনি?
না, আমরা তো অন্তর্ভুক্তিমূলক বলছি তো বারবার। মনে হয় সেটা কিন্তু আমার হচ্ছে ভারত চাই বা না না চাক, সেটা বাংলাদেশের জন্য ভালো হবে না। আমার মনে হয় কি জানো, এখন এই সময় আমি কিছু কিছু লক্ষণ দেখা দেখা যাচ্ছে বাংলাদেশে যে সত্যিই যে একটা সকলেই মনে করছেন যে এই আগের হাসিনার সময়কার যে ফ্যাসিবাদের কথা যেগুলো বলা হয় তার থেকে আঠারো মাসটা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন ছিল যখন ইউনূস ছিলেন। ইউনূস নাই মানে মনে হচ্ছে যেন সত্যি প্রকৃত বাংলাদেশ আরেকবার স্বাধীনতা অর্জন করল। এটা ঠিকই যে আওয়ামী লীগ ছাড়া একটা নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনে আফটার অল বিএনপি একটা গণতান্ত্রিক দল, তারা ক্ষমতায় এসছেন, রাজনৈতিক দল ক্ষমতায় এসছেন, কোনো উগ্র ধর্মান্ধ দল ক্ষমতায় আসেননি। ফলে সেই কারণে সেই বিষয়টার ফলে কিছু কিছু আমরা ছোট ছোট কিছু ঘটনা দেখছি নানা জায়গায়। ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে মানববন্ধন করা, সেখানে দাবি জানানো, সাংবাদিকদের মুক্তির কথা বলা, বিভিন্ন জেলায় বিভিন্ন আওয়ামী লীগের ছোট ছোট দপ্তর সেগুলো খুলতে শুরু করেছে। কোথাও আবার সেগুলো খোলা নিয়ে সমস্যাও দেখা দিচ্ছে। এবং সবথেকে বড় বিষয় যেটা, এটা আমরা অপেক্ষা করে দেখতে চাই যে যেহেতু যে তারেক রহমান যে কথাটা বলেছিলেন সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করবেন, সেটা হচ্ছে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করায় বিশ্বাসী নন। তিনি যদি বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে সেটা তাকে বাস্তবে প্রমাণ দিতে হবে। প্রমাণ কি করে হতে পারে? যে অধ্যাদেশটা জারি হয়েছিল সেটা নিয়ম অনুসারে বাংলাদেশের সঙ্গে দুটি আমি মানে ব্যাখ্যা পেয়েছি। একটি ব্যাখ্যা হচ্ছে যে সংবিধান অনুসারে যদি পার্লামেন্ট, এখন যেহেতু পার্লামেন্ট গঠিত হয়েছে এবং সংবিধান আছে, সেই সংবিধানে বলা আছে অধ্যাদেশ এক মাসের মধ্যে পার্লামেন্টে অনুমোদন করাতে হবে। এখন যদি সেই অনুমোদন করায় বিএনপি, তাহলে ধরতে হবে যে বিএনপি সেই পুরোনো ইউনূসের সরকারের আদর্শ মানে সিদ্ধান্তটাকেই তারা বহাল রাখছেন। সেজন্য এটা দেখার অপেক্ষা। এখন শুনছি মার্চের মাঝামাঝি জাতীয় সংসদ অধিবেশন বসতে পারে, ফলে সেই সময়ের জন্য তাকিয়ে থাকা। আরেকটি পথ হচ্ছে আওয়ামী লীগ যদি সরাসরি আদালতের দ্বারস্থ হয় এবং দ্বারস্থ হয়ে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানায়, তার একটা পদ্ধতি তারা খতিয়ে দেখছেন আমি শুনেছি, এবং সেক্ষেত্রে যদি বিএনপি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারা হাতে বিষয়টা যদি আপত্তি না করেন, তাহলে বিচারপতিরা একটা স্বাভাবিক রায় ওই পুরনো আদেশটা যে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা, সেটা হয়তো প্রত্যাহার করতে পারেন। ফলে এই বিষয়টা দেখার বিষয় আছে এবং এইটা প্রত্যাহারিত হলেই কিন্তু আমরা এরপরে যেটা দেখতে পারি সম্ভাবনা আছে, কিছু কিছু সামান্য হলেও ঘটনা ঘটেছে। বরিশালের এক মহিলা এমপি বেল পেয়েছেন, জামিন পেয়েছেন, তার সঙ্গে আরো কিছু ছোটখাটো কর্মকর্তা জামিন পেয়েছেন, আরো কিছু জামিন পেতে চলেছেন। এখন এইটা যে ধরনের ঘটনা, যে পরিবেশটা, এর ফলে কিন্তু একটা সমাজের শান্তি আরো বেশি প্রতিষ্ঠা করবে, সুদৃঢ় করবে বলে আমার ধারণা। এবং এখন এটার দিকে আমাদের অপেক্ষা করা আছে। ফলে আমার মনে হয়, আমি এটা কেউ যদি বলেন যে এটা ভারত চাপ দিয়ে করাচ্ছে, আমি বলবো এটা কতটা ভুল ইন্টারপ্রিটেশন হবে। চাপের কোনো প্রয়োজন নেই, কারণ তারেক রহমান তো নিজেই বলেছেন যে তিনি নিষেধাজ্ঞায় বিশ্বাস করেন, তাকে কেন চাপ দেওয়ার আর প্রয়োজন কি আছে? চাপ দেওয়ার তো প্রয়োজন নেই, খালি অপেক্ষা তিনি কবে এগুলো বাস্তবায়ন।
আপনার তো ভারতে আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে একটা যোগাযোগ আছে, কথা হয়, তারা কি দেখছেন বা অপেক্ষা করছেন?
তারা অপেক্ষা করছেন এটাতেই যে প্রথমত আহ এই একটা গণতান্ত্রিক দল ক্ষমতায় এসেছে, বিএনপি এবং আওয়ামী লীগ দুটোই গণতান্ত্রিক দল। ফলে গণতান্ত্রিক দল স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া চালু করবেন, অন্যদের করতে দেবেন, এবং তারা অপেক্ষা করে আছেন ওই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য। আর যদি জামিনে মুক্তি দেওয়া হয় যারা আটক আছেন, তারপরে নয়, এগুলো যেন ধীরে ধীরে পর্যায়ক্রমে ভাবার বিষয়। এই মুহূর্তে প্রায়োরিটি আওয়ামী লীগের কাছে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, এবং যারা জেলে আছেন তাদের একটু সম্ভব হলে, মানে সবার সকাল না হলেও অন্তত যাদের বিশেষত শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, তাদেরকে যদি ধীরে ধীরে জামিনে মুক্তি দেওয়া যায়। এই দুটো বিষয় আপাতত প্রায়োরিটি।
এর মধ্যে গার্ডিয়ানের একটা রিপোর্টে ছিল যে আওয়ামী লীগ নেতারা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন, এমন কোনো বাস্তবতা আছে?
না, প্রস্তুতি তো তখনই নেবেন যখন নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে। এবং গার্ডিয়ানের সংবাদ সাংবাদিক তো তিনি জানেন না যে কেন ফিরতে পারছেন না। তাহলে ফিরলে তো নিষেধাজ্ঞাই যখন আছে, রাজনীতি গিয়ে কি করবেন? তারা বাড়িতে বসে থাকবেন, ঘুমাবেন, কি করবেন? তাহলে তো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিতে হবে। সেটা তো গার্ডিয়ানের সাংবাদিক জানেন না যে দলটার উপর নিষেধাজ্ঞা আছে। তো সুতরাং তার প্রশ্ন এটা করা উচিত ছিল যে আপনারা কি প্রস্তুতি যে নিচ্ছেন, তো যাবেন কি করে, নিষেধাজ্ঞা আছে তো। তো নিষেধাজ্ঞাটা প্রত্যাহৃত হোক, তারপরে সকলেই যেতে পারে।
আপনি বলতে চাচ্ছেন এখন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরাই হচ্ছে প্রথম অগ্রাধিকার।
অগ্রাধিকার, অগ্রাধিকার।
এখানে কিন্তু আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগ না, শেখ হাসিনা সহ।
না, আমি বললাম যে সবটা কিন্তু শেখ হাসিনাটা তো শেষ, ওটা শেষ কথা। তার আগে হচ্ছে যে পর্যায়ক্রমে শুরু হোক না প্রক্রিয়াটা, আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে পর্যায়ক্রমে শুরু হোক। কারণ যেহেতু একটা জিনিস তো ভেবেছে দেখতে হবে, যেটা যাই ঘটে থাকুক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানে অত্যন্ত মানে খুবই ভুলভাবে যে রিপোর্টের ভিত্তিতে তাদের ফাঁসি দিয়েছেন সেগুলো তারা যদি এখন আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার যদি সেটা রিভিউ করেন, তাহলে রিভিউয়ের একটা প্রভিশনের কথা একজন কেউ বলেছিলেন, যদি রিভিউ করেন তাহলে সেক্ষেত্রে সম্ভাবনা। সুতরাং আমার মনে হয় না প্রথম প্রায়োরিটি শেখ হাসিনার ফেরা নয়, প্রথম প্রায়োরিটি দলের নিষেধাজ্ঞা প্রত্যাহার, জেলে যারা আটক আছেন তাদের অন্তত প্রথমে করা, তারপরে তৃতীয় প্রতিক্রিয়া পদক্ষেপ হচ্ছে যারা বিদেশে আছেন তাদের দেশে ফেরা, চতুর্থত সর্বশেষ একটা সময় শেখ হাসিনার প্রত্যাবর্তন। মানে আমি এটা এইভাবে রোডম্যাপ একটা দেখছি।
কিন্তু এই গভর্নমেন্টের আইনমন্ত্রী এর মাঝে বলেছেন এই মামলাগুলা, যে মামলাগুলা চলমান, এই ট্রাইব্যুনাল এর কার্যক্রম এগুলো সব চলমান থাকবে। এই এই আওয়াজে কোনো পরিবর্তনের আভাস নাই।
না, সেটা নেই, সেটা নেই, তাকে বলতেই হবে। প্রথম দিনই এসে তিনি বলবেন আরে সব সব আওয়ামী লীগ আর শেখ হাসিনা সবাইকে ফিরিয়ে নিয়ে চলে এসো হই হই করে, এটা তার পক্ষে বলা সম্ভব না, তার পক্ষে বলা সম্ভব না। এবং এটা কারুর পক্ষেই, বিএনপি গভর্নমেন্টের কারুর পক্ষেই বলা সম্ভব না। সময় দিতে হবে তো। এখন তো প্রথম দিনে তো বলবেনই, পাছে তার প্রতিক্রিয়াগুলো দেখা যাক, অন্যরা কে কিভাবে ভাবছেন, কে কিভাবে এই যে রাস্তাঘাটে আওয়ামী লীগের ছোটখাটো নেতারা যে নেমে পড়েছেন, তারা পতাকা তুলছেন, একুশে মহান একুশে পালন করছেন। আমি তো দেখলাম সাভারে জননেত্রী শেখ হাসিনার এরকম একটা পোস্টার লেখা কেউ গিয়ে সেখানে একটা পুষ্পস্তবক দিয়ে এসছেন, সেগুলোকে অ্যালাউ করা হয়েছে। ফলে এটা তো নিশ্চয়ই একটা পরিস্থিতি কিছুটা হলেও একটা ইউনূসের সময় একটা প্রকৃত ফ্যাসিবাদী চেহারা যেটা ছিল সেই ব্যাপারটা কিন্তু অনেকটা কেটে গেছে, সেই মেঘটা কেটে গেছে। মানে এখন কিন্তু এই ইউনূস চলে যাওয়ার পরে কিরকম একটা স্বস্তি, মানে আমি প্রথম কোন আওয়ামী লীগের নেতার সঙ্গে কথা বলে তিনি প্রথমেই বললেন, যাক উনি তো গেছেন, মানে এই হচ্ছে ব্যাপার, মানে এরা স্বস্তির হাওয়া, মানে তাতে তিনি দেশে ফিরতে পারছেন না, তার থেকে তা কেউ বা যে জেল থেকে মুক্তি পাচ্ছেন তাও না, এগুলো স্বস্তি। ইউনূস চলে যাওয়াটা বড় স্বস্তি, এবং সেই স্বস্তিটা ফলে সেই স্বস্তিটাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে আমাদের প্রত্যেকেরই একটা ধারণা থাকে যে এক্ষুনি কালই একটা কিছু ঘটে যাক, এবং রাজনীতিতে এরকম কিছু কাল বলে ঘটে না। দু হাজার আঠারো সাল থেকে সুপরিকল্পিতভাবে ইউনূস একটি প্ল্যান করতে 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 চব্বিশে সফল হয়েছেন, ঠিক আছে, যেটাকে তিনি মেটিকুলাস ডিজাইন বলেছিলেন। তিনি যে আবার মেটিকুলাস ডিজাইন করছেন না বসে বা করবেন না, এমন কিন্তু ভরসা রাখার কিন্তু কোনো কারণ নেই। তিনি মেটিকুলাস ডিজাইন যখন একবার করেছেন আবারও করার চেষ্টা করবেন, করতেই পারেন। সেটা বাংলাদেশের সকলের জন্য বিপদ হবে আর কি, অন্তত বিএনপির জন্য বিপদ হতে পারে। এখন যাদের নিয়ে করেছিলেন তারা তো কেউ ক্ষমতার ধারে কাছেও আসেন এলেন না, তাই না? যেসব ছাত্র নেতাদের আমরা সামনে দেখেছি, বিরাট তাদের চেহারা দেখেছি, তাদের জুড়ে গোটা বিশ্ব তাদের কেউ কেউ আবার নানা রকম হিপ হিপ বা র্যাপ এসব গান গেয়েছে, তারা কোথায়? তারা তো নেই কোথাও। আছে তো সেই ট্র্যাডিশনাল বিএনপি দল, তাই না? এবং ঘটনা নেপালের ক্ষেত্রেও তাই ঘটবে, যে তথাকথিত জেনজি তারা কোথাও নেই, আসবে সেই রাজনৈতিক দলের মধ্যেই কেউ। এখন এই জিনিসটা তোর ফলে তারা তো আবার বসে থাকবে এরকম তো ঘটনা, ফলে তারা দেখবেন যে তাদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে যে চুক্তিগুলো করেছেন বা চুক্তিগুলো করার কথা ট্রাম্প অভিনন্দন বার্তায় বলেছেন, যে শর্ত আরোপ করেছেন যে অবিলম্বে প্রতিরক্ষা চুক্তিগুলি বাস্তবায়ন করো, যা প্লেন কেনার কথা হয়েছে সেগুলো কেনো, এই যে কথাগুলো নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশগুলো পালনে, এই নির্দেশগুলোর জন্য ইউনূস তো চাপ দিয়ে যাবেন না, কারণ তিনি তো এটা করে এসেছেন, ফলে এটা তার দায়। তিনি তো আমেরিকাকে বলে এসেছেন চিন্তা করুন আমি করিয়ে দেবো সব, না না হলে তখন তো তাকেও নামতে হবে রাস্তায়। ফলে পরিস্থিতি খুব জটিল। ফলে এক্ষেত্রে সবচেয়ে ভালো পরিবেশ হতে পারে, এটা আমি আমার নিজের রাজনৈতিক বিশ্লেষণ থেকে, জ্ঞান থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ অবজার্ভ করার পরে মনে হয়েছে, শেষ পর্যন্ত কোথাও বিএনপি এবং আওয়ামী লীগকে এক জায়গায় এক মঞ্চে আসতে হবে। এইসব মানে সত্যি কথা বলতে গেলে দেশের শত্রুদের বিরুদ্ধে।
যেমন ট্রাম্পের চিঠিতে বাণিজ্য চুক্তি বাস্তবায়নে তারেকের সহযোগিতা চেয়েছেন তিনি, আপনি আমাকে সহযোগিতা করুন।
না, সহযোগিতা তো চাইবেনই, কিন্তু তিনি কি বলেছেন তারপরে ভালো করে চিঠিটা দেখে। বাংলাদেশের কাগজগুলো তো পুরোটা ছাপে না, না তারা তাদের মতো করে ছাপে, তারা সবটা ছাপে না যাতে মানুষ সত্যিটা জেনে যায়। সত্যিটা তো নয়, সত্যিতে লেখা আছে প্লেন বিমান কিনতে হবে, সত্যি প্রতিরক্ষা চুক্তি করতে হবে। তো আমাদের আমেরিকার যে সমস্ত পড়ে যাওয়া যেসব পুরনো প্লেন, পুরনো জিনিস আছে, সামরিক অস্ত্র, সেগুলো কিনতে হবে। পরিষ্কার লেখা আছে তাতে। এবং তার সঙ্গে সব থেকে বড় কথা, কেউ বাংলাদেশের একটা কাগজ লেখেনি। ইন্দো প্যাসিফিকের কথা তিনি বলেছেন, যেটা শেখ হাসিনা বরাবর আপত্তি করে এসেছিল, যে ইন্দো প্যাসিফিকের একটা অংশ শেষ পর্যন্ত বাংলাদেশকে হতে হবে। এটা বাংলাদেশ বুঝুক। ভারত তো আছেই, ভারতের সঙ্গে সব, ভারতের সঙ্গে আমেরিকার সমঝোতা আছে। আর ভারত হলো ছাব্বিশটা বাংলাদেশ মিলে ভারত। ভারতটা একটা একটা মানে বাংলাদেশের লোকেদের যেটা হয়, পশ্চিমবঙ্গে কিছু হলেই তারা গোটাটা সেই চোখে, পশ্চিমবঙ্গের চোখে ভারতকে দেখেন। যেহেতু ভাষাটা সুবিধা আছে, ভাষাটা বাংলা বলে। আর বহু ক্ষেত্রে বহু ভাষা ভারতবর্ষে আছে, যে হিন্দি ছাড়াও আছে ভাষা, যেগুলো আমরাও অনেক সময় জানি না। তামিল, মালায়ালাম, তেলেগু, এই ভাষাগুলো তো আমরাও জানি না, না মারাঠি, অনেক ভাষা, গুজরাটি, অনেক ভাষাভাষীর দেশ ভারত। ফলে সব ভাষাভাষীদের মধ্যে সবটা তো একটা বৃহৎ ব্যাপার আছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো একটাই ব্যাপার না। এখন সেই ব্যাপারটা তারা কিভাবে এটাকে দেখেন বা কিভাবে বাস্তব, দেখুন বাংলাদেশের তুমি দেখো সংবাদপত্রগুলো ইতিমধ্যেই কিন্তু এই চুক্তিগুলোর বিরোধিতা করতে শুরু করেছে প্রকাশ্যে। বিভিন্ন প্রবন্ধ বেরোচ্ছে এবং বিশ্লেষণমূলক প্রবন্ধ যে বাংলাদেশের কি ক্ষতি হতে চলেছে। এই ক্ষতিটা কে করে গেল? ক্ষতিটা তো করে গেল
আপনার বক্তব্যে আরেকটা বিষয় ইঙ্গিত আপনি দিচ্ছেন যে যে উষ্ণ সম্পর্কের কথা বলছে ভারত, এই সম্পর্ক আওয়ামী লীগের প্রত্যাবর্তনের একটা অংশ, এই এই বিষয়ে ভারতের অবস্থানে।
ভারতের অবস্থান সকল রাজনৈতিক যে যে দলটার কারণে বাংলাদেশ সৃষ্টি, সেই দলটাকে তো থাকতে দিতে হবে। তা নাহলে আমি বলছি কি, এটা ভারতের শর্ত না, ভারতের চাপিয়ে দেওয়া না, ভারতের বোঝাবার চেষ্টা করছে যে বাংলাদেশের স্থিরতা থাকতে গেলে আওয়ামী লীগ দরকার। আওয়ামী লীগের অন্য যে দোষ ত্রুটি ইত্যাদি যা আছে, অপরাধ আছে, সেগুলো সব হোক, সেগুলো তার বিচার হোক, সেটা নিয়ে সমস্যা নয়। সমস্যা দলটাকে তো রাখতে দিতে হবে। দলটাকে তো না থাকলে কিন্তু বাংলাদেশের স্থিরতা থাকবে না। এই কারণ শূন্যস্থান থাকে না রাজনীতিতে। এই শূন্যস্থানটা দখল করে নেবে কিন্তু উগ্রপন্থীরা, চরমপন্থীরা। সেটা কিন্তু আরো বেশি বিপজ্জনক। একটা বৃহৎ দল।
আমরা শেষ করব। গৌতম গৌতম লাহিড়ী, আপনি আর কিছু যুক্ত করবেন?
হুম। না, বলো, প্রশ্ন থাকলে বলবো।
আওয়ামী লীগের লোকজন তো আপনার কাছে এটা কিছু বার্তা চায় সবসময়। গৌতম দা সব জানে।
বুঝলাম না।
আওয়ামী লীগের লোকজন একটা বার্তা চায় গৌতম লাহিড়ী।
না, গৌতম তো আমি না, এটা মানে সম্পূর্ণ ভুল ধারণা।
কাছে গৌতম দা সব জানেন।
আমাকে কিন্তু বিএনপির বহু লোক বলেছে, ধরো আজকে দিল্লিতে বাংলাদেশ মিশনে একুশে পালিত হয়েছে, সেখানে আমি আমন্ত্রিত ছিলাম। সাংবাদিক বলতে দুজন, বাকিরা আসতে পারেননি, সকালে ছিল বলে অনুষ্ঠান, কারণ ওই রোজার কারণে, রমজানের কারণে সন্ধ্যাবেলায় প্রোগ্রামটা করা হয়নি। তাতে ভারতের শিল্পীরা অংশ নিয়েছেন, মানে মূলত পাকিস্তান এবং আফগানিস্তান ছাড়া সার্ক সব দেশের শিল্পীরা অংশ নিয়েছেন সেখানে। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, কেমন তো, এবং ফলে কিন্তু সেখানে তো তাদের তাদের তো কেউ সকলেই কিন্তু তারা মনে করেন কেবলমাত্র আওয়ামী লীগের বন্ধু আমি নই, শুধু নই, আওয়ামী লীগের অবশ্যই বন্ধু, আমি কিন্তু কারোর শত্রু নই। আমি তাদের তাদের তারাও মনে করেন যে আমি তাদের বন্ধু, তাদের আমি বাংলাদেশের বন্ধু। মানে বন্ধুত্ব মানে বাংলাদেশের ভালো চাই, সোজা কথা।
সর্বশেষ কিন্তু ইন্ডিয়ান একটা পত্রিকার সাথে সম্পাদক সাক্ষাৎকারে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একটা ইঙ্গিত দিয়েছেন যে এই যে সব কিছুতে যে শেখ হাসিনাকে ফেরত দাও ফেরত দাও এই কথার বাইরেও সেখানে শেখ হাসিনার বিষয়টা বাইরে রেখেও ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নত হতে পারে, এমন একটা।
হ্যাঁ, তিনি বলেছেন যেটা সম্পর্কটা কোনো একমাত্রিক নয়, মানে সম্পর্কটা একটি বিষয়ের উপরে নির্ভরশীল নয়। আহ সেটা তো বলেছেন, এটা ঘটনা, সেটা ঘটনা এবং সেটা আমার মনে হয় সেটা বলেছেন এই কারণে যে সেটা যথেষ্ট, আমার মনে হয়েছে খুবই রেশনাল কথা বলেছেন এবং এটা অভিনন্দনযোগ্য বক্তব্য। যখন নিয়ম মাফিক, আইন মাফিক যখন শেখ হাসিনার প্রত্যর্পণ সম্ভব, তখন হয়তো ফেরত দেওয়া যেতে পারে, কিন্তু তার আগে এটাকে রোজ বলে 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 কোনো লাভ নেই আর কি। আজকে দেশ গঠন, মানুষের অনেক কষ্টে আছে, তাদের কি করে সমস্যার সমাধান করা যায় সেখানে ভারত তার পাশে থাকবে, সেই প্রতিশ্রুতি ভারত দিয়েছে, সেই দিকে লক্ষ্য রাখলেই ভালো।
নতুন গভর্নমেন্ট, নতুন সম্পর্কের সময় ভারত কিন্তু বিভিন্ন সময় নানা অর্থনৈতিক প্যাকেজও ঘোষণা করে থাকে। এবার কোনো সম্ভাবনা আছে?
না, আগে তো দ্বিপাক্ষিক বৈঠকটা কি ঠিক হোক, দ্বিপাক্ষিক বৈঠক এখন ঠিক হয় না, এখন আগে থেকে আমি কি করে বলবো? একটা বৈঠক ঠিক হলে তখন ঠিক হয় যে কি কি আলোচনা হবে, কি কি করা হবে, সেগুলো ঠিক হয় না। এখনো তো বৈঠক ঠিক হয় না, আগামী আমি কিছু বলতে পারবো না।
কবে নাগাদ হতে পারে, কোনো ধারণা পাচ্ছেন বৈঠকটা?
ভারতের প্রধানমন্ত্রী তারেক রহমানকে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন, ফলে তাকে সিদ্ধান্ত নিতে হবে তিনি কবে, বল তার কোর্টে।
বাংলাদেশে একটা নিউজ বেরিয়েছে, তার প্রথম বিদেশ সফর শুরু হবে ভুটান দিয়ে।
হতে পারে, হতে পারে।
ভারত না,
অস্বাভাবিক না, হতেই পারে, হতে পারে। সেটা আমি জানি না, বলতে পারবো না। বাংলাদেশের কাগজে যাই বেরোয় তাই সত্য, এরকম আমি জানি না। সব সত্য তো না, অনেক কিছু বেরোয়। আমার তো এই গুজব খণ্ডন করতে করতেই আধা সময় যায়। <chuckles>
অনেক ধন্যবাদ গৌতম লাহিড়ী, আপনি ভালো থাকবেন।
হুম।